আপনি গাড়ি চালক হয়ে এত সম্পদের মালিক কি করে হলেন?
গাড়ি চালক ছিলাম পনেরো বছর আগে, এখন তো আমি ব্যবসায়ী।
ব্যবসায়ী। প্রশ্ন ফাঁস করে কত টাকা কামিয়েছেন?
প্রশ্ন ফাঁসে যেই টাকা কামাইছি সব খরচ করে খরচ করছি আল্লাহর রাস্তায়, খরচ করছি আল্লাহর রাস্তায়।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
অন্যায় যে করে আর অন্যায় যে সহে, দুইজনে সমান অপরাধী, এতদিন এটাই জানতাম। তা এখন প্রশ্ন বিক্রেতা চাচা যদি অপরাধী হয়, প্রশ্ন ক্রেতা ক্যাডাররাও তো অপরাধী। তো ধরেন যারা যারা প্রশ্ন কিনে পাশ করে এখন ক্যাডার হয়ে বিভিন্ন পোস্টে চাকরি করতেছে, তাদেরকে ধরেন না, সাধু শুধু ওই ড্রাইভার চাচারে। আর ড্রাইভার চাচার এই অবস্থা হইলে ড্রাইভার চাচার মালিকের কি অবস্থা একবার ভাবুন তো। আচ্ছা, মালিকের অবস্থা ভাবলাম, তো যারা এগুলা নিয়ে পাশ করে প্রশাসনে এখন ক্যাডার হয়ে বিভিন্ন পোস্টে চাকরি করতেছে, তাদের ধরেন, তাদের ধরার মতো কোনো অ্যাবিলিটি বাংলাদেশ প্রশাসনের নাই। কারণ এই সতেরো বছরে যারা ক্যাডার হয়েছে এরাই দেশ চালাইতেছে ইনডাইরেক্টলি। তো এখন কে করবে কার বিচার? শস্যের ভিতরে ভূত, চোরে কি কখনো ডাকাতের বিচার করবে বলেন? অথবা ডাকাত কি কখনো চোরের বিচার করবে? ওই ড্রাইভার নিয়ে ট্রল করতে করতে আরেকটা টপিক আসলে এই টপিকটা দামা চাপা পড়ে যাবে। এটাই হলো বাংলাদেশ। সবাই ভালো থাকুন। বিচার হলে সবার হোক, সমস্যা নাই, একজনের কেন বিচার হবে?